আজকে আমি পোলট্রি মুরগির মাংস রান্না করব। এই যে মাংসটা এখানে ধুয়ে রেখেছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন আর টমেটোর পেস্ট। এখানে আলু কেটে নিয়েছি, আলুটাকে ভাজতে হবে। কড়াই বসালাম, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটাকে ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেবো। আমি তুলে নিয়েছি আলুটা। এখন আমি এখানে আর একটু তেল দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরা। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুন। এখন আমি এই যে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
এখন আমি এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নেব। এমন করে জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। এটাকে এখন আমি এখানে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে মশলাটা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো এর মধ্যে। গরম জল দিয়ে দিচ্ছি।
আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
পাবি এক টাকা, তারপর দুই টাকা, আমি কিন্তু এমনি টাকা বানিয়েছি।
হয়ে গেছে রান্না। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দেবো।
এই যে এই
হ্যাঁ, এবারে গরম মশলা দিলেই হয়ে যাবে মাংস রেডি।
গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে ফেলবো।
প্রথম লাইন ফলো করো, এক টাকা।
গরম আমি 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 দেবো।
এই যে বেটে রেখেছিলাম মশলাটা,
Big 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 small big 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 small small, হ্যাঁ স্মল স্মল তো big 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 small small, আর একটা স্মল মারতে পারো অথবা দুটো মারতে পারে, কি মারবো বলা মুশকিল।
দিয়ে দিলাম মশলাটা।
তা আমি বিগই ধরবো এক টাকা দরকার যে টাকাটা উদ্ধার পাই কিনা।
হয়ে গেছে রান্না।
একবার উদ্ধার পাইয়ে গেলে পাঁচশো হাজার দুই হাজার হলে সমস্যা নেই।
এখন এটাকে তুলে ফেলবো।
ওই জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তুই নিজে রিস্ক নিতে না পারলে আমার উপরে ছাড়, সময় আমি ঠান্ডা মাথায় দু ঘন্টা বসে চেষ্টা করবো,
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
এই যে রান্না হয়ে
পারবি তো?
দেবেন।
গেছে।